জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। অবশেষে বেনজিরের কুকর্ম ফাঁস, নিজে বাঁচতে হাসিনা সরকারকে ফাঁসিয়ে দিল বেনজির। বেনজির ইস্যুকে কেন্দ্র করে সরকার পতনে বিএনপি জামায়াতের নতুন কৌশল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে। পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে। অনুসন্ধানে পাওয়া তথ্যানুযায়ী বেনজির আহমেদের দুবাইয়ে রয়েছে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা। এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়ায় জমি কিনেছেন বলে জানা গেছে। তবে বেনজির বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি। সব জায়গায় তিনি স্ত্রী জিশান মির্জা, স্ত্রীর ভাই মির্জা মনোয়ার রেজা, দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিনিয়োগ করেছেন। অনুসন্ধানে জানা গেছে, দুবাই শহরের কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে অবস্থিত বিলাসবহুল কনকর্ড হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে বেনজিরের। হোটেলটি বিখ্যাত দুবাই ক্রিকের ওপর দুর্দান্ত প্যানোরামিক ভিউ অফার করে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, দুবাই ক্রিক গলফ ও ইয়ট ক্লাব, সোনা ও মশলার বাজার, প্রধান কেনাকাটা ও অবসর কেন্দ্রগুলোর খুব কাছেই এই হোটেল। দুবাই অবস্থিত গ্র্যান্ড মসজিদ থেকে তিন মাইল দূরে হোটেলের অবস্থান। দেশ থেকে টাকা পাচার করে গড়ে তোলা বেনজিরের এই হোটেলে আছে অ্যাপার্টমেন্ট, এক্সিকিউটিভ সুইটস সহ অত্যাধুনিক রুম, যেগুলোর ভাড়া প্রতিদিন তিনশো পঞ্চাশ থেকে দেড় হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় দশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। অনুসন্ধানে আরও জানা গেছে, সিঙ্গাপুরের জনপ্রিয় মুস্তাফা মার্টের পাশে অবস্থিত নিজি জুয়েলার্সটির মালিকানায় রয়েছেন বেনজির আহমেদ। দেশ থেকে প্রায় অর্ধশত কোটি টাকা পাচার করে সেখানে তিনি বিনিয়োগ করেছেন। বেনজিরের বিদেশে বিনিয়োগের বিষয়ে বাংলাদেশ ব্যাংকে খোঁজ নিলে জানা যায়, সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে বিনিয়োগের কোনো অনুমতি বাংলাদেশ ব্যাংক থেকে নেননি। তার কোনো প্রতিষ্ঠানের বিদেশে বিনিয়োগের অনুমোদনও দেয়া হয়নি। অর্থাৎ অর্থ পাচারের মাধ্যমে তিনি বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। বেনজিরের মালিকানা প্রকাশ্যে না আনলেও কক্সবাজারের কলাতলীতে দুটি বিলাসবহুল হোটেল রয়েছে তার বিনিয়োগ। হোটেল দুটির নাম হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রামাদা লিমিটেড। বনানীর সি ব্লকের পনেরো নম্বর রোডের উনষাট নম্বর বাড়ির ঠিকানায় আছে হোটেল ইউনিক রেজেন্সি। এ হোটেলেও বিনিয়োগ আছে বেনজিরের। হোটেলটিতে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন একশো ডলার বা বারো হাজার টাকা থেকে সর্বোচ্চ আড়াইশো ডলার বা তিরিশ হাজার টাকা। এই হোটেলে আছে deluxe single, deluxe twin, deluxe king, presidential suites, V I P suites, superior king প্রভৃতি বিলাসবহুল রুম। এছাড়া কানাডিয়ান বিশ্ববিদ্যালয়েও বিনিয়োগ আছে বেনজিরের। এ বিশ্ববিদ্যালয়ের city campus ranks R L square প্রগতি সরণিতে অবস্থিত।
আর স্থায়ী ক্যাম্পাস হচ্ছে পূর্বাচল নিউ টাউনের নয় নম্বর সেক্টরে। গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে একশো ষাট বিঘা জমির উপর বিস্তৃত ভাওয়াল রিসোর্ট। দুই হাজার আঠারো সালের ছয় এপ্রিল প্রায় একশো ছয় বিঘা জমির উপর এটির যাত্রা শুরু। পরে এতে যোগ হয় আরও চুয়ান্ন বিঘা জমি। বাষট্টিটি ভিলার সঙ্গে helipad, restaurant, gymnasium, swimming pool, spa সহ অনেক কিছু রয়েছে এর ভেতরে। অনুসন্ধানে দেখা গেছে এই রিসোর্টটির একটি বড় অংশই গড়ে তোলা হয়েছে বনের জমি দখল করে। এতে নেপথ্য থেকে সাহস জুগিয়েছিলেন bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। কেননা এই রিসোর্টের এক চতুর্থাংশ শেয়ারের মালিকানা বেনজিরের পরিবারের হাতে। অনুসন্ধান বলছে, বনের জমি দখল করে রিসোর্ট গড়ে ওঠার সময়কালে বেনজির আহমেদ ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার। রীতিমতো পুলিশি পাহারা বসিয়ে বনের জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু হয়েছিল বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তা, স্থানীয় বাসিন্দারা। ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্তা বেনজিরের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ ও স্থানীয় বাসিন্দারাও। জানা গেছে, আম্বার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান এই ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা। তবে প্রতিষ্ঠান কোনো এক পর্যায়ে এতে যুক্ত হন বেনজির আহমেদ। ডিএমপি কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়ার সুবাদে রিসোর্টের পঁচিশ শতাংশ শেয়ারের মালিকানা নেন তিনি। বন বিভাগের বন্য প্রাণী ও প্রভৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান, ভাওয়াল রিসোর্টের ভেতরেও প্রবেশ মুখে বন বিভাগের ছয় দশমিক সাত তিন একর জমি রয়েছে। অর্থাৎ বনের বিশাল এই জমি দখল করে গড়ে তোলা হয়েছে ভাওয়াল রিসোর্ট। বন বিভাগের তথ্য মতে ভাওয়াল রিসোর্টের দখল করা জমির মধ্যে রয়েছে চার নম্বর বড়ইপাড়া মৌজার শূন্য তিন, দুইশো উনআশি ও দুইশো একাত্তর নম্বর সিএস দাগে এগারো বিঘা। বন বিভাগের কর্মকর্তারা বলেছেন, বেনজিরের ক্ষমতার দাপটে সবাই ছিলেন নির্বিকার, নিরুপায়। তিনি তখন ডিএমপি কমিশনার থাকার কারণে বেআইনিভাবে পুলিশ পাহারায় বনের জমিতে সীমানা প্রাচীর দেন। নিরুপায় হয়ে বনের ওই জমি উদ্ধারে উচ্ছেদ মামলা করে বন বিভাগ। মামলাটি এখনও চলমান বলে নিশ্চিত করেন রেঞ্জ কর্মকর্তা মাসুদ রানা। সরেজমিনে গেলে ভাওয়াল রিসোর্ট সংলগ্ন নলজানি গ্রামের কয়েকজন বাসিন্দা জানান, রিসোর্টের মালিকপক্ষ পার্টেক্স গ্রুপ এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ। একথা জানার পর বেনজিরের ভয়ে এলাকায় কেউ ওদিকে যাওয়ার সাহসী করে না। যখন তারা বনের জমিতে সীমানা প্রাচীর বসিয়ে দখল করেছে তখন কারো সাহস হয়নি প্রতিবাদ করার। স্থানীয়রা আরও জানায়, ভাওয়াল রিসোর্টের নির্মাণ কাজ চলাকালে প্রায়ই এখানে আসতেন বেনজির আহমেদ। কাজ চলার সময় স্থানীয় ফাঁড়ির পুলিশ সদস্যরা দিনরাত পালা করে সেখানে পাহারায় দাঁড়িয়ে থাকতেন। পরিচয় গোপন করে কথা বলে রিসোর্টের সিনিয়র রিজার্ভেশন কর্মকর্তা জাহিদ হাসান রিসোর্টটির মালিকানায় সাবেক আইজিপি বেনজির আহমেদের যুক্ত থাকার কথা স্বীকার করেন। তিনি বলেন, ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পার মালিকদের কয়েকজনের মধ্যে সাবেক আইজিপি বেনজিরও রয়েছেন। এছাড়া ভাওয়ালগড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদও বলেছেন, পার্টেক্স গ্রুপের মালিকের ছেলে ও সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ রিসোর্টটির মালিক। তবে কার কত ভাগ মালিকানা তা জানা নেই। অনুসন্ধানে জানা গেছে, যথারীতি এখানেও বেনজির আহমেদ চাতুরির মাধ্যমে নিজের নামটি ব্যবহার করেননি।
স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও রাইসা বিনতে বেনজিরের নামেই রিসোর্টের শেয়ার কেনা হয়। জানা গেছে, এই রিসোর্টে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন এগারো হাজার থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার সাতশো ষাট টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, এ এলাকায় প্রতি বিঘা জমির বর্তমান মূল্য বিশ লাখ টাকা। শুধু তাই নয়, দেশের বিভিন্ন এলাকায় সাবেক আইজিপির আরও সম্পদের খোঁজ পেয়েছে কালের কণ্ঠ। রাজধানীর বনানীতে অভিজাত হোটেল ইউনিক রিজেন্সিতে বেনজির আহমেদের বিনিয়োগ রয়েছে। একইভাবে কক্সবাজারেও দুটি হোটেলে বিপুল অঙ্কের অর্থ লগ্নি করেছেন তিনি। পদ্মা ব্যাংক এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানাও কিনেছেন বেনজির। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগের সুবিধাভোগী দুইশো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করেছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন সংস্থা থেকে জানা গেছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে ভিসার আবেদনগুলি করা হয়েছে। এই তালিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার ও অতিরিক্ত আইজিপি, ডিআইজি ও অতিরিক্ত ডিআইজি সহ এমপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যার দিক থেকে বিশ থেকে পঁচিশ ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি, আর বেশিরভাগ কর্মকর্তার পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক তথ্য মতে, ডিএমপির সাবেক কমিশনার শফিকুল ইসলাম বারোতম ব্যাচে অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, পনেরো ব্যাচের কর্মকর্তা মনিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহবুবুর রহমান, খন্দকার লুৎফর কবির আল মাহমুদ, কৃষ্ণপদ রায়, সতেরো ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, আঠারো ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান মাহবুবুল আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। সতেরো ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মঈনুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন।